এখনকার আলু চাষ করা বা বিভিন্ন রকমের চাষবাস করা চাষিদের পক্ষে যদি নিজে না করতে পারা হয় তাহলে কিন্তু অনেকটা সমস্যার বিষয়, কারণ এখনকার দিনে কামিন মুনিশ পাওয়া অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখনকার মানুষ অনেকটা সুখী হয়ে গেছে, তাই মাঠে ঘাটে কেউ আর কাজ করতে চায় না। তাই আজকে আমাদের মাঠের কাজ আমাদের বাড়ির সবাই মিলে করলাম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের জমিতে আলু চাষ করার সময় কিছুদিন পর কিভাবে আলুতে মাটি দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো তার আগে বলে রাখি, যারা আমাকে চেনেন না তো তাদের জন্য নমস্কার বন্ধুরা, আমি Binoy Mahata, পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত এক ছোট্ট গ্রাম থেকে বসবাস করি। আর এই ছোট্ট গ্রামের ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপহার দিয়ে থাকি। আর যারা আমাকে চেনেন তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল একটু মাঠে চলে গেছি রানিং করার জন্য। তার কারণ বেশ কয়েকদিন ধরে আমার রানিং করা হচ্ছে না। আর দিকে আমি সকাল সকাল ভাবলাম যে আমি হয়তো বা একাই এসেছি রানিং করার জন্য বা দৌড়াবোর জন্য, কিন্তু না, আমার সাথে কিন্তু আরো দুজন আছে, লালু আর কালু আছে, দুজনও কিন্তু দৌড়াচ্ছে।
দেখুন অবস্থাটা দেখুন, ধীর মেজাজে যাচ্ছে কালুর দিকে লালু। হ্যাঁ, এই যে শুরু হয়ে গেল রান রান প্র্যাকটিস। ও ভাই সাফ, ও ভাই সাফ, ফার্স্ট ফার্স্ট কালু ফার্স্ট। আরে ভাই, wow wow wow, Kalu first, Lalu পেছনে।
তো বন্ধুরা এখন
এখন আমাদের ফাইনালি জগিং করা কমপ্লিট হলো। এখন আমরা বাড়ি যাব। আর বাড়ি গিয়ে একটু কাজ আছে, যেটা হচ্ছে আজকে আমাদের আলু কুড়তে হবে। আমাদের আগে যে আলুগুলো লাগানো হয়েছিল, আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, সেই আলুগুলো এখন কুড়ে মাটি দেওয়ার হয়ে গেছে, গাছ বড় হয়ে গেছে, সেই জন্য আমাদেরকে কুড়ে মাটি দিতে হবে। তো একটু তাড়াতাড়ি করে আজকে এমনিতেই আমাকে বাড়িতে যেতে হবে, মা বাড়িতে নেই, এখন আমাকে ভাত রান্না টান্না সব কিছু আমাকে একাই করতে হবে, ঠিক আছে? তো চলো।
এখন বাড়িতে এসে কিছু টাটকা টাটকা সবজি কেটে নিয়ে আমি রান্না করছিলাম। আমাকে বাবা বলেছে যে বাবা আর দাদা দুজনে মিলে মাঠে যাচ্ছে, আমাকে রান্না করে নিয়ে মাঠে যেতে বলেছে। তো যাই হোক, সেই মতো আমি একটু সামান্য রান্নাটা করলাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না এই রান্নাটা আমার কীরকম হয়েছে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই একটা জিনিস বলবেন যে এইরকম কার কার সাথে হয়েছে, মা বাড়িতে নেই অথচ আপনারা রান্না করেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে রান্না করলে হবে কি, আজকে আমার একখানা ওষুধ খাওয়ার আছে, সেই ওষুধটা খেলে আমাকে শুধুমাত্র শশা আর চিড়া খেয়েই সারাদিন কাটাতে হবে। তারপর শশা চিড়া খাওয়ার পরে আমি চলে গেলাম মাঠে। তার কারণ মাঠে গেলে একটু সামান্য বাবা আর দাদাদের হেল্প হয়। আর এদিকে আমি মাঠে এসে তো অবাক, একটা বিলের হাফের বেশি দিয়ে ফেলেছে বাবা, দাদা আর ভাই মিলে। আর এদিকে বেলা গড়িয়ে যাচ্ছে, প্রায় দুপুর 2টো বাজে, তখন কিন্তু খাবার টাইম হয়ে গেছে। কিন্তু কি করা যাবে, আমি একটু সামান্য হেল্প করেছি যাতে এই বিলটা কমপ্লিট হয়ে যায় তাড়াতাড়ি করে।
আমি একটু দেওয়ার পরেই হাঁপিয়ে যাচ্ছি, তার কারণ আজকে আমার সেরকম কিছু খাবার নেই, আর শুধুমাত্র শশা চেরা একটু আগেই আপনাদেরকে বললাম। আর হ্যাঁ, আরেকটা ব্যাপার, আমি কিছুদিন আগে অসুস্থ ছিলাম, সেই অর্থে আমি কিন্তু ঠিকঠাকভাবে মাটিও দিতে পারছি না। তো এখানে বাবা, দাদা আর ভাই তিনজন মিলে খুব সুন্দরভাবে মাটি দিচ্ছে। আর এদিকে আমি শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি ক্যামেরায় ভিডিও করছি। যাই হোক, মোটামুটি একটু আমিও কাজ করে তারপরে বাড়ি চলে আসলাম, তার কারণ আমাদের এখন মাটি দেওয়া কমপ্লিট, তাই সবাই মিলে আমরা চলে আসলাম বাড়িতে। আর শুধু যে বাড়িতে এসে আমার কাজ শেষ না, এটা কিন্তু নয়, তার কারণ বাবা, দাদা আর ভাই তিনজনে মিলে যেহেতু আলুতে মাটি দিচ্ছে, আমাকে নিয়ে যেতে হবে ছাগল।
বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর এখন আমরা ছাগল নিয়ে এসেছি, ছাগল জঙ্গলের ভেতরে চড়ছে, ঠিক আছে। আর এতক্ষণ আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম, কাজের এতটা চাপ চলছে সেই জন্য ভিডিও ঠিকঠাক মতো আপলোডও হচ্ছে না। তো চলুন বন্ধুরা, এরই সাথে সাথে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। জানি না আপনাদের ব্লগটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।